যে সবারই একটা লিমিটেশন থাকা উচিত, পুলিশ কতটুকু ক্ষমতা অপব্যবহার করতে পারে। আমার বিরুদ্ধে এখনও 10টি মামলা, 10টি গায়েবী মকদ্দমা এখনও বিচারাধীন। সেই লিস্টও আমি এখানে দাখিল করছি। এখন আমার বক্তব্য, আমি একটা সরকারকে আইনি নোটিশ দিচ্ছি, সেটি সম্পর্কে আপনাদের অবগত করাচ্ছি। আমার আইনি নোটিশের মর্মার্থ হইল যে দৃষ্টি আকর্ষণ 25/8/2024 তারিখের মাননীয় প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ। বিষয়: শেখ হাসিনা সরকার কর্তৃক রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী ও বিরোধী দলকে দমন নিপীড়নের উদ্দেশ্যে আইনি প্রক্রিয়ার অপব্যবহার মাধ্যমে গায়েবী মকদ্দমা রুজু করে গ্রেপ্তার, রিমান্ড ও রিমান্ড বাণিজ্য ও ভুয়া চার্জশিট প্রদানের মাধ্যমে দেশের মোট জনগোষ্ঠীর একটি বৃহৎ অংশকে হয়রানি, নির্যাতন ও কারারুদ্ধ রাখার নির্দেশদাতা, পরিকল্পনাকারী, রচয়িতা, ইনফরম্যান্ট, ইনভেস্টিগেশন অফিসার এবং সংশ্লিষ্ট কর্মকর্তা পতিত সরকারের শপথ পাঠপূর্বক সাংবিধানিক পদধারী অফিসিয়াল ডেজিগনেটেড পার্সন চিহ্নিত ও আইনের আওতায় আনয়ন এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতির পরিমাণ নির্ধারণের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের আবেদন। এই আজকে আমি এই নোটিশটা পাঠিয়েছি, ডিমান্ডিং অফ জাস্টিস নোটিশ, এবং সরকার পক্ষ থেকে যদি আশানুরূপ সাড়া না পাওয়া যায় তবে আইনগত পদক্ষেপ গ্রহণের জন্য আমি উপযুক্ত আদালতের আশ্রয় গ্রহণ করব। এতে আমি মনে করি যে ভবিষ্যতে যারা সরকার করবেন, যা ভবিষ্যতে আর বিগত জীবনে যারা এই জনগণকে হয়রানি করছেন, জনগণের সাংবিধানিক যে মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে এই গায়েবী মকদ্দমা দিয়ে তাদের ক্ষমতাকে টিকিয়ে রেখেছেন, এদের একটা বিচার হওয়া উচিত। এবং এই যদি বিচারটা হয় তবে এই স্বাধীনতার চেতনা মূল্যায়িত হবে এবং স্বাধীনতার স্বাদ জনগণ ভোগ করতে পারবে। সহজ ভাষায় আমি চাইছি হলো যে এই যে দেশব্যাপী যে রাজনৈতিক কারণে রাজনৈতিক বিরোধী দল বা ভিন্ন মতাবলম্বী যারা আছে তাদের হয়রানি করার উদ্দেশ্যে এবং যারা ক্ষমতায় আছে, শেখ হাসিনা সরকার নিজেকে ক্ষমতায় অধিষ্ঠিত রাখার জন্য রাজনৈতিক বিরোধী দলকে এই মামলা দিয়ে, রিমান্ড দিয়ে জেলখানায় পাঠিয়ে যে নিজেদের ক্ষমতাটা পাকাপোক্ত করছে, সেই গায়েবী মকদ্দমার যারা পরিকল্পনাকারী, যারা গায়েবী মকদ্দমার নির্দেশদাতা, যারা গায়েবী মকদ্দমাকে বাস্তবায়ন করছে, তাদের তদন্তের জন্য একটা আইনগত তদন্ত কমিশন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমার মতো যারা ভিকটিম, তাদেরকে ক্ষতিপূরণে কী পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া যায় সেটা নির্ধারণ করা। আমি এখানে উল্লেখ করছি যে আমার শরীরের ভিতর গুলি আছে, আমার সাথে আরেকটা ইব্রাহিম নামে একটা ছেলে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করছে।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
যখন আমাদের গ্রেপ্তার করা হয় তখন পুলিশ আমাদের যেভাবে অ্যাসাল্ট করছে, আমাদের মধ্যে তো গলার মধ্যে চিপ দিছে, এই ধরনের কাহিনীও আছে যেগুলি আমি যখন মামলা করব, মামলার মধ্যে পেপার কাটিং এবং যে ওই ছবি আছে এই ছবিগুলো আমি দাখিল করব। তা আমি মনে করি যে সবারই একটা লিমিটেশন থাকা উচিত। পুলিশ কতটুকু ক্ষমতা অপব্যবহার করতে পারে, ম্যাজিস্ট্রেট, বিচার বিভাগ কতটুকু তাদের দায়িত্ব পালন করতে হবে এবং অন্যান্য সরকারের প্রজাতন্ত্রের যারা কর্মচারী কর্মকর্তা তাদের দায়িত্ব কী। সংবিধানের 21-এর 2 ধারা অনুযায়ী তাদের একমাত্র দায়িত্ব হলো সরকারি আমলাদের, বেতনভুক্ত কর্মচারীদের জনগণের সেবা করা। তার পরিবর্তে তারা তাদের পেশাদারিত্বকে ছেড়ে তারা সরকার দলীয় রাজনৈতিক ক্যাডার হিসেবে পরিণত হইয়া বিরোধী দলকে নিপীড়ন নির্যাতন করে। এগুলি বন্ধ হওয়া উচিত। এই জন্যই আমি এই অন্তর্বর্তী সরকার কতগুলি ভালো ভালো পদক্ষেপ নিয়েছেন। অন্তর্বর্তী সরকার, আমি আর দৃঢ় বিশ্বাস যে তিনি এটা সংস্কার করবেন এবং এই যারা এই ঘটনার সাথে জড়িত পরিকল্পনাকারী নির্দেশদাতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এই নোটিশে আমি আরেকটা কথা উল্লেখ করেছি, Bangladesh এর জনগণের মানবাধিকারকে সমুন্নত রাখার জন্য আইন করে মানবাধিকার কমিশন আইন 2009, ওই আইন অনুযায়ী Bangladesh এ একটা মানবাধিকার কমিশন আছে, জাতীয় মানবাধিকার কমিশন। তাদের দায়িত্ব হলো যে জনগণের যেখানে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, মানবাধিকার ক্ষুণ্ণ হয়, সেখানে আইনগত প্রোটেকশন দেওয়া, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু এই জাতীয় মানবাধিকার কমিশনও এই সরকারের অন্য অন্য শপথ গ্রহণকারী প্রতিষ্ঠান যেগুলো আছে, দুদক আছে, নির্বাচন কমিশন বা অন্যান্য পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, অন্যান্য প্রতিষ্ঠানের মতনই এই জাতীয় মানবাধিকার কমিশন সরকার একটা আজ্ঞাবহ প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। তাদেরকেও আইনের আওতায় আনা উচিত এবং তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা উচিত।